ছেলে দেখো স্কুল যাবে বলে রেডি হয়ে পড়েছে, গালের মধ্যে একটু লাগিয়ে দিয়েছি, কারণ আজকে তো জানো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এদিকে সবাই ভালো আছি। দেখো ছেলে এটা নিজে হাতে এঁকেছে, শুধু কালারটা করছে, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার চলে যাবে স্কুল। ওর বাবা আজকে সাইকেলে করেই দিতে যাচ্ছে, গাড়ি বার করেছে, গাড়িটায় তেল কম আছে বলে তাই নিয়ে যাচ্ছে না, ওর বাবার আজকে ছুটি আছে। তো এই দেখো বিছানা গুছোচ্ছি, দিশা উঠে পড়েছে। তো জানলা দেখো রোদ্দুর এসেছে আজকে, কি সুন্দর আজকে রোদ্দুর উঠেছে, তো বৃষ্টি নেই। আমি এদিকে বিছানাটা গুছিয়ে নেই। যাই হোক, সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর স্বাধীন, আর আমরা কি স্বাধীন আছি মেয়েরা বলো তো? এটাই সব থেকে বড় প্রশ্ন এখন সবার মনে, যে ছেলে মেয়েকে বাইরে কি করে পাঠাবো কাজে, তাই না? সবার ঘরেই ছেলে মেয়ে আছে, আমার ঘরে আছে, তোমার ঘরে আছে, সবার ঘরেই আছে। যাই হোক, বেশি কিছু বললাম না। এদিকে মা আলু ভাজা করছে, একটু মুড়ি খাবো বলে আলু ভাজা করতে বলেছিলাম, তো মা সেটাই করছে। মা আছে বলে অনেক হেল্প হচ্ছে, না হলে তো কিছুই করা হয় না, এতই ব্যস্ত থাকি সকালবেলাটা। এই যে মেয়েটা দেখো, এই যে পতাকা নিয়ে কেমন করে ঘুরে বেড়াচ্ছে দেখো, আবার মাথায় হাত দিয়ে বলছি কর, এভাবে এইভাবে করছে। তো পরে ওকে নিয়ে একটু রিলস বানাবো, তো তো এখন এমনি একটু ছবিটা তুলছি, তো ফটো মানে ভিডিও করছি, তো এইভাবে এইভাবে বদমাশি করছে তাই করি। তারপরে ভাত নিয়ে বসে পড়লাম, ওকে ভাত খাইয়ে দিলাম। তারপর দেখো মিহিদানা এসেছিলো, আমাদের এখানে বিক্রি করতে আসে, তো মিহিদানা কিছু কিনে নিলাম, কুড়ি টাকার কিনে নিলাম মিহিদানা, তাই ঠোঙায় করে দিয়েছে, এই যে মুড়ি দিয়ে খাবো। আমি আর ওর বাবা খাচ্ছি মুড়ি, মা পরে খাবে, কারণ মা চা খেয়েছে, মায়ের পেটটা একটু ভরা ভরা আছে, তাই মা বলছে আমি পরে খাবো, তোরা খেয়ে নে, তারপরে আমি পরেই খাবো। তো সেই জন্য আমাকে রান্না করতে হবে, তো আমিও খেয়ে নিলাম। এদিকে মা অনেক অনেক আজকে কাটাকুটি করে দিচ্ছে, বেটে দিচ্ছে, মানে অনেকটা সাহায্য করে দিচ্ছে। কেন বলো তো, আজকে এমনি কাছাকাছি ছিল, তার উপরে আবার দেরি করেও উঠেছে, একটু দেরি হয়ে গেছে। তো এদিকে বাজার নিয়ে এসেছে, দীপকে দিতে গিয়ে বাজারও নিয়ে চলে এসেছে। তো আজকে নিয়ে এসেছে মাংস, তো মাংস করতে হবে। তো মাংস করতে গেলে অনেক জ্বালা যন্ত্রণা থাকে, তাই না, অনেক কিছু জোগাড় যন্ত্র থাকে, সেটাই করে দিচ্ছিলো মা। মা করে দিয়েছে বলে অনেকটা সুবিধা হয়েছে আমার, না হলে তো মানে বারোটা একটা দুটো বেজে যেত। যাই হোক, এদিকে দেখো রান্নাটা আমার হয়েই এসে, জল দিয়ে দিয়েছি মাংসের মধ্যে কষিয়ে। আর ওদিকে প্রেশারে ছেলে মেয়ের জন্য এই যে রেডি করে দিয়েছি, মেয়েকে স্নান টান করিয়ে একটু রিলস বানাবো আর ওর বাবা যাবে দীপকে আনতে, তো দীপের ওর বাবার সঙ্গে দাদাভাইকেও আনতে যাবে, এটাই হচ্ছে ওর আড়ি। যে আমি বেরিয়েছি সাজুগুজু করেছি তো আমিও যাবো। এই যে রিলস বানাচ্ছি, বলছি এইভাবে ধর ওইভাবে ধর, ও কিছুতেই করবে না। বাচ্চা মানুষ যেটুকু করেছে এটাই অনেক, তাই না? এই যে চলে যাচ্ছে ওর দাদাভাইকে আনতে। এই যে দেখো গাড়ি করে ছুটে উঠে গাড়ি উঠে পড়বে জানো তো। মোটামুটি আমিও একটু গাড়িটা এখন হাতে কন্ট্রোলে এসেছে, তো আর কিছুদিন শিখলে আশা করি পেরে যাব। তো দেখা যাক কী হয়। ওর বাবা বলছে মেঘ করেছে বৃষ্টি হবে, নিয়ে যাবো দিশাকে। আমি বলছি হ্যাঁ নিয়ে যাও, কোনো অসুবিধা নেই, বৃষ্টি হবে না। তো সত্যিকারেরই আজকে কোনো বৃষ্টি নেই। চলো কথা বলতে বলতে তোমাদের রান্নাটা শেয়ার করে নিই। এই যে গরম গরম ভাত করেছি আর মাংসের ঝোল করেছি, আর কিছুই করিনি আজকে। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে সেই জন্য। এই যে লাল লাল ঝোল, এটা আমাদের। তো আজকে অনেকটা মাংস এনেছে, কারণ ওর বাবা বিকেলে খাবে লুচি আর মাংস ঝোল দিয়ে খাবে, ওবেলা শুধু হবে লুচি, তাই ওর বাবার খাবার ইচ্ছে হচ্ছে তাই। আর এদিকে দেখো এরাও বলতে বলতে কথা বলতে বলতে এরা চলে আসলো। দেখো এই যে স্কুল থেকে নেমে পড়েছে। স্কুলে কী দিয়েছে বলো তো? স্কুলে দিয়েছে কেক আর একটা ফাইভ স্টার চকলেট দিয়েছে। তো পেয়ে তো বাচ্চারা ভীষণই খুশি, আমার ছেলে তো ভীষণই খুশি হয়েছে। এসে একটু খাওয়া হয়ে গেছে, বলছে একটা আমার একটা বোনের। এই এটা অল্পতেই একটুতেই খুশি হয়ে যায়, তাই না? এই দেখো মেয়েটার কত সাহস, দেখো ওইখানে একটা বেড়াল বেরিয়েছে, তার লেজটা ধরে টানবে বলে ছুটে যাচ্ছে। এই দেখো এই দেখো ছুটে যাচ্ছে ধরবে বলে, এত পাকা পাকা কথা বলে। দিদাকে বলছে তোমার গলার চেনটা আমি খুলে নেব, এত দুষ্টু। এই যে আমার ছেলে একটা ঘরে এঁকেছিল, একটা স্কুলে এঁকেছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।